হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম একটি ব্লুটুথ এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারে মজার বিষয় হচ্ছে যে আপনি এমপ্লিফায়ার ও ব্লুটুথ একসাথে পেয়ে যাচ্ছেন। দুটো স্পিকার চালাতে পারবেন, পাশাপাশি remote control, pen drive, memory card দিয়েও ইউজ করতে পারবেন। বলে রাখা ভালো, এটি 12 ভোল্টে চলবে। যাদের 12 ভোল্টের ব্যাটারি অথবা অ্যাডাপ্টার আছে তারা এটা সুন্দর মতো চালাইতে পারবেন। এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে 300 টাকার প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি কেমন, এই প্রোডাক্টটি কিনলে কি আপনাদের লস হবে না লাভ হবে, তো আমি এটা চেক করে দেখাবো। তো memory card, pen drive, aux system, Bluetooth তিনটে মোডে ইউজ করতে পারবেন। আর এটা ইউজ করতে হলে আপনাকে ব্যাটারি কানেকশন অথবা 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই লাগবে। তো আমি এই ভিডিওতে পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করে দেবো। আর আমার কাছে যে স্পিকারটা আছে এটা হলো রোড মাস্টারের স্পিকার। এটা 50 থেকে 100 ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। মিনিমাম দিতে পারবেন 50 ওয়াট আর ম্যাক্সিমাম দিতে পারবেন 100 ওয়াট। এই স্পিকারটা অনেক ভালো, এটা বিল্ট ইন টুইটার দেওয়া আছে, এটা গাড়ির স্পিকার। সো আমি এইটা দিয়ে চেক করবো। আর এর সাথে রিমোট পাবেন, রিমোট দিয়ে আপনি ম্যানুয়ালি যখন আপনি মেমোরি কার্ড অথবা পেন ড্রাইভ দিয়ে ইউজ করবেন তখন আপনি রিমোট দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন পুরোটাই, বা মোডগুলো এইখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর আমি আমার মোবাইল একটা, এর জন্য আমি ছোট আমার একটা MP4 আছে, সো আমি এইটা দিয়ে আমি এই গান টেস্ট করে দেখাবো। সো আমি প্রথমে পাওয়ার সাপ্লাই লাইনটা দিয়ে নেই। পাওয়ার সাপ্লাই লাইন দেওয়ার জন্য আমি প্রথমে এই কেবলটি কানেক্ট করে নেব ডিভাইসের সাথে। ডিভাইসের সাথে কানেক্ট করার পরে আমার কাছে 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই আছে, পাওয়ার সাপ্লাই থেকে আমি সোর্সটা কানেক্ট করে দেবো। তো সোর্স কানেক্ট করে দেওয়ার পর আমি এটা অন করে নেব। অন করার পরে আসলে দেখতে পারবো যে এটার ইন্টেরিয়র ডিজাইনটা কেমন। এখানে অন বাটন আছে, তো আমি অন করে নিলাম, এটা অন হয়ে গেছে। এখন আমি স্পিকারের কানেকশনটা দিয়ে নেব। আমার স্পিকারের কানেকশন আগে থেকেই করা আছে, সো আমি এটা এখানে দিয়ে নেবো, যে দেখবো যে স্পিকারটা কেমন বাজে বা কতটুকু আউটপুট দিতে পারে এই 450 টাকা দামের এমপ্লিফায়ার থেকে। এটা আমার স্পিকার, এটা আমার সেট, এটা অক্স মোডে আছে। আমি মোডটা একটু চেঞ্জ করে না, এটা ব্লুটুথ মোডে দিই। এটা ব্লুটুথ মোডে দিলাম। আর এইখান থেকে আমি ব্লুটুথটা পেয়ার করে নেব। এটা পেয়ার হয়ে গেছে, আমি আগে একটু বাজাইছিলাম, যে পেয়ার ডিভাইসে গেলে দেখতে পারবেন, এই যে JX Bluetooth connected. So এইখানে আমি দেখতে পেলাম। সো আমি এটা ব্যাক যাই না, আমি একটা গান প্লে করব, দেখবো যে এটা থেকে আসলে রিয়েলি কেমন সাউন্ড পাওয়া যায় বা 450 টাকা দিয়ে কেনা কতটুকু উচিত। আমি গান প্লে করছি, যদিও ইউটিউব কপিরাইট দিতে পারে, সো আমি দেখবো গানটা কেমন বাজে। এইখান থেকে আমি ভলিউমটা ফুল করে দেই, ভলিউম আমার ফুল। এইখান থেকে চেষ্টা করবো ভলিউম ফুল করার জন্য, ভলিউম ফুল। এর যে আমার স্পিকার।
মোটামুটি সাউন্ড সিস্টেমের দিক দিয়ে পারফেক্ট মনে হচ্ছে আপাতত। আমার কাছে খাপ নাই, খাপ থাকলে আরো সুন্দর হলো।
You're with me, I'm not alone, you'll never be. I wanna tell you, and I mean it. I want yeah. Just if you let me the friend you know I'll be. From tonight until you take me.
DJ
I
তো দেখলাম যে সাউন্ড কোয়ালিটি ভালোই। আসলে আমার এখানে বক্স নাই, যদি বক্স থাকতো তাহলে আমি সুন্দর করে দেখা দিতে পারতাম যে এই এমপ্লিফায়ারটা থেকে কেমন সাউন্ড আউটপুট দেয়। আর দুইটা স্পিকার ও সেট আপ দেয় নাই, কারণ একটা দেখলেই বোঝা যাবে যে আসলে দুইটা কেমন লোড দিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। যাদের এই ছোট মিনি এমপ্লিফায়ারটা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি এটা সারা বাংলাদেশ 0 টাকা পেমেন্টে আপনি এটা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এটা দারাজেও পাবেন, আলি এক্সপ্রেসেও পাবেন, বা বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইটে অনেকেই বিক্রি করে সেখানেও পাবেন। তো সবশেষে বলবো যে আপনার 450 টাকার ভিতরে এটা কিনলে আপনার কখনোই লস হবে না, হতাশ হবেন না আপনি। আপনি ছোট একটি বক্স কিনলেও 300-400 টাকা লাগে, বক্সের থেকে এরকম একটা এমপ্লিফায়ার নেবেন, চালাবেন, নিজের মন মতো করে বানিয়ে নিতে পারবেন। যেমন এটা যদি একটা বক্সের ভিতরে এক সেট করে দেওয়া যায়, এনাফ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।